sonaamitvlog-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। Good morning. তো আজকে দেখো রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে কোথায় যাচ্ছি, এখন যাব আমি আর বম্মা হাবড়াতে। আর রোদটা দেখো, প্রচণ্ড পরিমাণে রোদ, মানে একদম বাইরে পুড়ে যাওয়ার মতন অবস্থা, কিন্তু আমাদের একটা দরকারের জন্য যেতেই হবে। বিকালবেলা বম্মা বাড়িতে থাকবে না, আর বম্মারই দরকারটা বেশি ছিল, তো সেই জন্য যেতেই হবে। তো ওই জন্য এখন আমরা রেডি হয়ে গেছি। আর আমি এই গরমে আর জিন্স পরতে পারলাম না, এখন কিন্তু এরকম একটা প্লাজো টাইপের গেঞ্জির প্যান্ট আর কুর্তি পরে নিয়েছি। যাই হোক, এখন আমরা বেরোবো হাবড়াতে আর যাব হচ্ছে বম্মার কিছু কেনাকাটা করার জন্য। তো যেটা জামাই ষষ্ঠীর আগের দিনের ভিডিও, এই দিন আমি খুব কম ক্লিপস নিয়েছি, তার কারণ এত রোদ বেরিয়ে আর কোনো ভিডিও করতে পারিনি। যাই হোক, হাবড়ায় চলে এসেছি, আর এসে আমরা এখন এখানে কুর্তি দেখছিলাম। তো এখানে বনির জন্য মা একটা কুর্তি নিতে বলেছিল, তো সেগুলোই আর কি দেখছিলাম। তো এখান থেকে আমরা আর কুর্তি নিতে পারিনি, তার কারণ পছন্দ হচ্ছিল না। আর এই সাইডে গাউন দেখছিলাম, আমি ভাবছিলাম একটা গাউন নেবো, কিন্তু আমার এই সাদা গাউনটা যদিও ভালো লাগলো, বাট কাপড়টা আমার ঠিক ভালো লাগেনি। তো তারপর যাই হোক, ওখান থেকে দেখা টেখার পরে আমরা একটা শার্ট নেওয়া ছিল স্বরূপদার জন্য, বম্মা একটা শার্ট নিল, আর মাম্মামের জন্য জামা নিল। তো ওখান থেকে আমরা আবার বেরিয়ে এসেছি, তার কারণ আমাদের ওখানে আর বেশি কিছু যে কেনার ছিল না। অ্যাকচুয়ালি আমাদের দরকারটা খুব সামান্য ছিল। আগের দিনই আমি আর বম্মা, আমি আর মা মিলে সমস্ত শপিং ষষ্ঠীর কমপ্লিট করে ফেলেছিলাম। এখন টুকটাক কয়েকটা বাকি ছিল, সেগুলো আর কি বম্মা আর আমি গেছিলাম। তো ওই জন্য এখানের কাজ মোটামুটি সাথে সাথেই কমপ্লিট হয়ে গেছে, বেশি দেরি হয়নি। তবুও আমি এখানে একটুখানি মা যে কুর্তি একটা বনির জন্য নিতে বলেছিল সেটাই আর কি দেখছিলাম। তার আগে যেটা নিয়েছিলাম ওটা না ছোটো হয়েছিল, ওই জন্য একটা বড় সাইজের নিতে বলেছিল। তো এইসব করে আমরা এখান থেকে আমাদের কাজ মিটিয়ে আমরা বেরিয়ে পড়ছি। আর এত গরম বাইরে, এত রোদ যে আজকের আর কোনো মানে আগের দিন ষষ্ঠীর আগের দিনের কোনো ক্লিপস আমি নিতে পারিনি। আর এমনকি এবার ষষ্ঠীর দিনও এই দুটো ভিডিও একসাথে যাবে, আগের দিন আর ষষ্ঠীর দিন। ষষ্ঠীর দিনও আমি তেমন কোনো ক্লিপস কিন্তু নিতে পারিনি। তো যাই হোক, আমাদের নেওয়া কমপ্লিট। এই যে এই ব্যাগের মধ্যে আমরা নিয়ে নিয়েছি মাম্মামের জামা, স্বরূপদার শার্ট, এই দুটো জিনিস এখান থেকে তিনটে জিনিস নেওয়া হয়েছে। তো তারপরে এখান থেকে আমরা এখন বিল কাউন্টার থেকে বিল করি, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আর গুড মর্নিং পরের দিন বলছি সবাইকে জামাই ষষ্ঠী শুভেচ্ছা। আর এটা হচ্ছে জামাই ষষ্ঠীর দিন সকালবেলা ঘুম থেকে উঠে অনেকক্ষণ উঠেছি, আর উঠে একটু শুয়ে শুয়ে গল্প করছিলাম, তারপর একটু ফুলমার সাথে গল্প করছিলাম। আর এখন রেডি হয়ে গেছি, যাব বনিদের বাড়িতে। তার কারণ এবছর আমাদের এই বাড়িতে ষষ্ঠী হবে না, এবছর ষষ্ঠী হবে হচ্ছে বনিদের বাড়িতে। তার কারণ ওদের বাড়িতে এবছর লোকজনও আসবে, ওর বাড়ির থেকে ননদরাও আসবে। তো ওই জন্য আমাদের যেহেতু প্রত্যেকবারই সবাই এক জায়গায় একসাথে হয়, তো এবার বনি আর ওর বাড়ির থেকে ওর মানে স্বরূপদার মা সবাই আর কি নিমন্ত্রণ করেছে, তো এবছর ওখানেই হবে ষষ্ঠী। তো সেই জন্য রেডি হয়ে গেছি আর সবাই আমরা ওখানেই যাব। মামা বাড়ি মাসি বাড়ি সবাই ওখান, মামা বাড়ির থেকে মাসি বাড়ির থেকে সবাই ওখানেই আসবে। এই যে চলে এসেছি। আর এখানে দেখো স্বরূপদার দুই দিদি শুয়ে আছে, ওরাও এসছে। আর আমরা এখানে বসে সবাই গল্প করছি, গল্প শুনছি। আর এদিকে তো দেখো এখন এই যে দিদাও চলে এসছে এখানে। আর এখানে আছে বড় মাসি আর বনিও বসে আছে। তার কারণ রান্নার লোক যেহেতু রান্না বান্না করছে, তো সেই জন্য আর কোনো সমস্যা নেই। আমরা সবাই বসে এখানে গল্প করছিলাম। আর সকালের টিফিন হয়ে যাওয়ার পর আমাদের মোটামুটি সবার কমপ্লিট হয়ে গেছে খাওয়া দাওয়া। লুচি আর ছোলার ডাল আর মিষ্টি ছিল সকালবেলার টিফিনে। তো তারপর আমরা সে সমস্ত খাওয়া দাওয়া করে এখানে বসে বনি খাচ্ছে, আর এখানে বসে একটুখানি বনির সাথে গল্প করছিলাম, কথা বলছিলাম। তো তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে এই যে দুপুরবেলা এখন মা মাসি আর কি বনির দুই জামাইবাবুকে আর কি খেতে দিচ্ছে। তো আমি বেশি ভিডিও করতে পারিনি, এরপরেই আমাকে অমিতকে আনতে গেছিলাম। আর এখানে দেখো বম্মা মামা বাড়ির থেকে সবাই যারা যারা এসছে, বাচ্চাগুলো সব মেসো ছোটো মাসি সবাই এখানে খেতে বসে গেছে। তো তারপর ওদের খাওয়া দাওয়া কমপ্লিটের পর অমিত যখন এসছে, অমিত আর স্বরূপদা ওদেরকে পরে দেওয়া হয়েছে। বনি ভেবেছিল যে সবাইকে একসাথে দেবে, চারজন চারটে জামাইকে, কিন্তু সেটা হয়নি। অমিত অনেক দেরি করে ফেলেছে আসতে, তো তাই জন্য আগে ও দিয়ে দিয়েছে ওদের দুজনকে, তারপরে এই অমিত আর ইয়ে বসেছে। আর মেনুতে ছিল অনেক কিছু, ভাত, মাছের মাথা দিয়ে ডাল, বেগুনি, 5 রকম ভাজা, মাছ, মাংস, 2 রকম মাছ, মাংস, পাবদা মাছ, কাতলা মাছ, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, এই সমস্ত প্রচুর কিছু আইটেম ছিল। তো আমরা এখন খেতে বসে গেছি। রান্নাবান্না সমস্ত ভালো হয়েছিল। আর এদিকে বসে গেছে মা, বড় মাসি, মা, বাবা, জু, সবাই এদিকে খেতে বসে গেছে। তো ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো।